এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। কার্যত এবার দেখা যাচ্ছে যে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি রীতিমতো জোটের হাওয়া না বিজেপি জোটের হাওয়া, একেবারে রীতিমতো একদিকে কংগ্রেস, সিপিআইএম, সিপিআইএমএল, আরজেডি, রীতিমতো বিহারে কিন্তু পায়ে পায়ে এবার কিন্তু প্রচার তুঙ্গে রীতিমতো। আসন সমঝোতা, আসন চূড়ান্ত রফা হতে পারে। কোন দল কয়টি আসনে, কংগ্রেস, সিপিআইএম, এছাড়াও আরজেডি এবার কিন্তু একটা সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। বিহারে কি হতে পারে সেটাই নিয়ে আজকে সার্ভে রিপোর্ট, তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। বিহারে এবার মহাজোটই ক্ষমতায় আসতে পারে। বিজেপির জেডিইউ এর জোট শরিককে হারিয়ে রীতিমতো একটা জয়ের একটা বড় ব্যবধান বা বার্তা দেখা যেতে পারে। কেননা ঠিক সময়ের কথা যদি আমরা বলি, বিহারে মহাজোটই একটা ভালো ফ্যাক্টর হয়ে উঠতে পারে। সোশ্যাল মিডিয়াতে এটাও দেখা যাচ্ছে, কেননা রাহুল গান্ধী বা বামেদের নতুন যারা দায়িত্বতে রয়েছেন সেই মতাবেগ অনুযায়ী তাদের একটা বড় মাপের ফ্যাক্টর বা প্রভাব দেখা যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের।